ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে ইউনিট টেস্ট পরীক্ষা দেবে এবং ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ এর উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ পাশে তারকা চিহ্নিত উল্লেখ করা হয়েছে। তো এবার দেখে নাও প্রথম প্রশ্ন, জেলের হাতের বাঁধন কে খুলে দিয়েছিল? উত্তর হবে দ্বিতীয় রক্ষী, তার নাম হচ্ছে জানুক, অর্থাৎ দ্বিতীয় রক্ষী জানুক। আংটি দেখে মহারাজের কার কথা মনে পড়েছিল? আংটি দেখে মহারাজের প্রিয়জনের কথা মনে পড়েছিল। তিনের দাগে প্রশ্ন, জেলে পারিতোষিকের অর্ধেক অর্থ কোন বিষয়ে দিয়েছিল? উত্তর হবে ফুলের দাম হিসেবে। পরবর্তী প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি মহাকবি কালিদাসের কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে অভিজ্ঞান শকুন্তলম নাটকের অন্তর্গত। পাঁচের দাগে প্রশ্ন, শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করেন কে? উত্তর হবে কণ্বমুনি। তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। উদ্ধৃতাংশের বক্তাকে? উত্তর হবে রাজশ্যালক। সাথে দাগে প্রশ্ন, জেলে কোথায় বাস করত? উত্তর হবে শক্রাবতারে জেলে বা ধীবর বাস করত। আটে থেকে প্রশ্ন, বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন, বক্তাকে? উত্তর হবে পুরুষ। পরবর্তী প্রশ্ন, শকুন্তলা তার আংটিটি কোথায় হারিয়ে ফেলেন? উত্তর হবে শকুন্তলা তার আংটি হারিয়ে ফেলেছিলেন শচীতীর্থে। পরবর্তী প্রশ্ন, দশের দাগে শকুন্তলার পালক পিতার নাম কি? উত্তর হবে শকুন্তলার পালক পিতার নাম হচ্ছে মহর্ষি কণ্ব। শকুন্তলার প্রকৃত পিতার নাম হচ্ছে বিশ্বামিত্র। শকুন্তলার প্রকৃত মাতার নাম হচ্ছে অপ্সরা মেনকা। পরবর্তী প্রশ্ন, এগারো দাগে শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিলেন? উত্তর হবে মহর্ষি দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন। পরের প্রশ্ন, ঋষি দুর্বাসা কার অনুরোধে তার অভিশাপকে কিছুটা লঘু করেছিলেন? শকুন্তলার সখী প্রিয়ংবদার অনুরোধে। পরবর্তী প্রশ্ন, দুষ্মন্ত শকুন্তলাকে বিবাহের সময়ে মহর্ষি কণ্ব কোথায় ছিলেন? উত্তর হবে তীর্থে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় রক্ষী জেলেকে কি বলে সম্বোধন করেছিল? উত্তর হবে বাটপাড় বলে সম্বোধন করেছিল। ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি বাংলায় কে তর্জমা করেন? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে সত্যনারায়ণ চক্রবর্তী। ষোলো দাগে প্রশ্ন, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে কোন কোন চরিত্রের উল্লেখ আছে? উত্তর হবে চরিত্রগুলি হলো জানুক ও সূচক নামের দুই রক্ষী, নগরপাল রাজশ্যালক এবং ধীবর। এছাড়া হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত পরোক্ষভাবে উপস্থিত ছিলেন। পরবর্তী প্রশ্ন সতেরো দাগে ঋষি দুর্বাসা শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিলেন? উত্তর হবে দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন যে যাঁর চিন্তায় মগ্ন থাকার কারণে শকুন্তলা তাঁকে লক্ষ্য করেননি, তিনি শকুন্তলাকে ভুলে যাবেন। আঠারো দাগে প্রশ্ন, প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা কি বলেছিলেন? ঋষি দুর্বাসা বলেছিলেন যে প্রিয়জন শকুন্তলাকে ভুলে গেলেও কোনো স্মৃতিচিহ্ন দেখালে এই অভিশাপ দূর হবে। পরবর্তী প্রশ্ন উনিশে দাগে শকুন্তলার কাছে কোন স্মারক চিহ্ন ছিল? দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় নেওয়ার সময়ে শকুন্তলাকে যে আংটি দিয়েছিলেন তাকেই সখীরা ভবিষ্যতের স্মারক চিহ্ন বা অভিজ্ঞান ভেবেছিলেন। পরবর্তী প্রশ্ন, দুষ্মন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলাকে কিভাবে হারিয়েছিলেন? আচ্ছা, পরবর্তী প্রশ্নের উত্তরটা হচ্ছে আমরা জেনে নিই, শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময়ে হাত থেকে খুলে জলে পড়ে গিয়েছিল শকুন্তলার আংটিটি। এখানে প্রশ্নটা একটু ভুল হয়ে গেছে। প্রশ্নটি হবে দুষ্মন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলা কিভাবে হারিয়ে ফেলেছিলেন? তাহলে উত্তরটা আরেকবার পড়ে দিচ্ছি। শচীতীর্থে স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময়ে হাত থেকে খুলে জলে পড়ে গিয়ে শকুন্তলার আংটিটি হারিয়ে যায়। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে একুশের দাগে আমি একজন জেলে, জেলেটির বাসস্থান কোথায় ছিল? উত্তর হবে জেলেটি অর্থাৎ ধীবর তার বাসস্থান শক্রাবতারে বলে জানিয়েছিল। পরবর্তী প্রশ্ন, ধীবরের পাওয়া আংটি কেমন ছিল? ধীবরের পাওয়া আংটিটি ছিল মণি খচিত এবং রাজা দুষ্মন্তের নাম খোদাই করা। পরবর্তী প্রশ্ন, শুনুন মহাশয়, এরকম বলবেন না, কি না বলার কথা বলা হয়েছে? এখানে ধীবরটি রাজার শ্যালককে ধীবরের জীবিকা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ না করার কথা বলেছেন। ধীবর চরিত্রটি জীবিকা বিষয়ে কি বলেছে? ধীবরের মতে যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে তা নিন্দনীয় হলেও পরিত্যাগ করা উচিত নয়, এই মত প্রকাশ করেছে ধীবর বা জেলেটি। পঁচিশে দেখ প্রশ্ন, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, শ্যালক এ সন্দেহ করেছিল কেন? উত্তর হবে ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল বলে রাজার শ্যালক এরকম সন্দেহ করেছিলেন। ছাব্বিশে দেখ প্রশ্ন, আপনারা শান্ত হন, বক্তা কাদের শান্ত হওয়ার অনুরোধ জানিয়েছে? উত্তরে বক্তা ধীবর দুই নগররক্ষীকে শান্ত হওয়ার অনুরোধ জানিয়েছে। পরবর্তী প্রশ্ন সাতাশে দাগে আপনারা অনুগ্রহ করে শুনুন, কোন কথা বক্তা শোনাতে চেয়েছে? উত্তরে বক্তা ধীবর নগররক্ষীদের কাছে নিজের পরিচয় এবং কিভাবে সে রাজার আংটি পেয়েছে সে কথা শোনাতে চেয়েছে। পরবর্তী প্রশ্ন আঠাশে দাগে ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ কখন নির্দয় হয়ে থাকেন?
উত্তর হবে ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ যজ্ঞ পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। উনত্রিশে থেকে প্রশ্ন, তা আপনি যা আদেশ করেন, কোন আদেশ? ধীবরকে বাধা না দিয়ে যেন আগাগোড়া সব কথা বলতে দেওয়া হয়, এই আদেশের কথাই এখানে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, রাজশ্যালক ধীবরকে ছেড়ে দেওয়ার কথা কাকে নির্দেশ দিয়েছিল? উত্তর হবে প্রথম রক্ষী সূচককে নির্দেশ দিয়েছিল, কিন্তু জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিল দ্বিতীয় রক্ষী জানুক। একত্রিশ দাগে প্রশ্ন, মহারাজ আংটি পেয়ে ধীবরকে কি দিয়েছিলেন? আংটির সমমূল্যের অর্থ দিয়েছিলেন। বত্রিশ দাগে প্রশ্ন, ধীবরকে বন্ধু বলে কে মেনে নিলেন? উত্তর হবে রাজশ্যালক। তেত্রিশে দাগে প্রশ্ন, আংটি দেখে রাজার কি প্রতিক্রিয়া হয়েছিল? আংটি দেখে কোনো প্রিয়জনের কথা মনে পড়ায় স্বভাবে গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা দুষ্মন্ত বিহ্বলভাবে তাকিয়েছিলেন। চৌত্রিশ থেকে প্রশ্ন, আমার হাত দুটো এখনই নিষ্পিস করছি, বক্তা হাত দুটো কিসের জন্য নিষ্পিস করছে? উত্তর হবে হত্যার আগে ধীবরের গলায় পরানোর জন্য ফুলের মালা গাঁথতে প্রথম রক্ষীর হাত দুটো নিষ্পিস করছিল। পঁচিশে পঁয়ত্রিশে দাগে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এ কি যা তা অনুগ্রহ? অনুগ্রহের তুলনা হিসাবে সূচক কি বলেছিল? রাজার ধীবরের প্রতি অনুগ্রহকে সূচক শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চাপিয়ে দেওয়ার সঙ্গে তুলনা করেছিল। পরবর্তী প্রশ্ন ছত্রিশ দাগে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন, কোন সংবাদ? ধীবরের কাছ থেকে মহারাজের আংটি উদ্ধার করার কথা শুনে মহারাজা দুষ্মন্ত খুশি হবে বলে রক্ষীরা এই মন্তব্য করেছে। পরবর্তী প্রশ্ন সাঁইত্রিশে দাগে, আপনি মহারাজের একটা সেবা করলেন, সূচক একথা বলেছে কেন? রাজশ্যালক রাজার হাতে যে আংটি তুলে দিয়েছেন সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। আটত্রিশ থেকে প্রশ্ন, এমনটা আমার মনে হয় না, বক্তার কি মনে হয়? আংটিটি দেখে বক্তার কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। উনচল্লিশে থেকে প্রশ্ন, জেলে তার পারিতোষিকের অর্ধেক অর্থ কি করতে চেয়েছিল? রক্ষীরা ধীবরকে মারার আগে যে ফুলের মালা তার গলায় পরাতে চেয়েছিল, রাজার দেওয়া পারিতোষিকের অর্ধেক অর্থ সেই ফুলের দাম হিসেবে ধীবর দিতে চেয়েছিল। চল্লিশে থেকে প্রশ্ন, শকুন্তলাকে দুর্বাসা অভিশাপ দেন, কারণ কি? শকুন্তলা দুষ্মন্তের চিন্তায় চিন্তিত ও অন্যমনস্ক থাকায় দুর্বাসার আগমনের বিষয়টি বুঝতে পারেননি শকুন্তলা, তাই রুষ্ট হয়ে দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ প্রদান করেন।
একচল্লিশ থেকে প্রশ্ন, জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন জানুক হিংসা ভরা দৃষ্টিতে তাকালেন কেন? উত্তর হবে জেলেটি প্রচুর পারিতোষিক লাভ করেছে। বিয়াল্লিশ থেকে প্রশ্ন, হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ, পুরুষটির হাত বাঁধা কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে পুরুষটির কাছে রাজা দুষ্মন্তের আংটি পাওয়া গেলে, কাজে হয়ে গেছে কাছে হবে, পাওয়া গেলে তাকে চোর সন্দেহে হাত বেঁধে নিয়ে আসা হয়। তেতাল্লিশ থেকে প্রশ্ন, ধীবর আংটি কিভাবে পেয়েছিল? ধীবর একটা রুই মাছ টুকরো টুকরো করে কাটতে গিয়ে মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে আংটি দেখতে পেয়েছিল। চুয়াল্লিশ থেকে প্রশ্ন, পুরুষ চরিত্রটি কিভাবে সংসার চালানোর কথা বলেছিল? পুরুষ অর্থাৎ জেলে চরিত্রটি জাল, বড়শি ইত্যাদির সাহায্যে মাছ ধরে সংসার চালানোর কথা বলেছে। এবং শেষ প্রশ্ন, শকুন্তলার কাছে কোন স্মারক চিহ্ন ছিল? দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় নেওয়ার সময়ে শকুন্তলাকে যে আংটি দিয়েছিলেন তাকেই ভবিষ্যতের স্মারক চিহ্ন বলে সখীরা ভেবেছিল। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা উপকারে আসতে পেরেছে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।